বিএনপির মধ্যে অনেক গুপ্ত অনেক লোক আছে যারা নাকি আসলে বিএনপির মতো করে আচরণ করে, কিন্তু তারা আসলে বিএনপির।
আজকের আলোচনা এগিয়ে নিতে স্টুডিওতে আছেন দুজন সম্মানিত অতিথি। চলুন এ পর্যায়ে পরিচিত হই। আছেন অধ্যাপক ডাক্তার মওদুদ আলমগীর পাভেল, আহ্বায়ক বিএনপি মিডিয়া সেল। সেই সঙ্গে আরও আছেন মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক। দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আলোচনাটা শুরু করতে চাই দুজনের কাছে একটি অভিন্ন প্রশ্ন রেখে। জনাব মাসুদ কামাল, আপনি যদি শুরু করেন, এনসিপি বলছে এবার 1991 সালের মতো নির্বাচন হবে, আবার জামায়াত ইসলামী বলছে 2008 সালের মতো ভারসাম্যহীন নির্বাচন তারা মেনে নেবে না। নির্বাচন নিয়ে কিন্তু দুটি রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন বক্তব্য দিচ্ছে। 1991 সালের মতো নির্বাচন হবে এই নিশ্চয়তার ভিত্তি কি? 2008-এর মতো যে ভারসাম্যহীন নির্বাচনের কথা বলা হচ্ছে, তাহলে ভারসাম্যপূর্ণ নির্বাচনের মানদণ্ড কি?
এটা তো জটিল প্রশ্ন। আমি বলি, আমার কাছে যেটা মনে হয় যে আমাদের মানে এটা এক ধরনের দুর্ভাগ্যই আমি বলবো। আমার যেটা মনে হয় যে এই তত্ত্বাবধায়ক সরকার যতদিন ছিল, মানে তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় সরকার যেভাবে বলেন না কেন, 1991, 96, 2001 এবং 2008ও আংশিক, 2008টা একটু খারাপ ছিল। তো এইগুলোই ছিল মোটামুটি নির্বাচন। এর আগেরগুলি কোনো নির্বাচন ছিল না, এর আগে কোনোটাই না। ওই মানে আপনার শেখ মুজিবের 73-এর নির্বাচনও কোনো নির্বাচন ছিল না, অথবা জিয়া এরশাদের নির্বাচনকে আমি ওইভাবে নির্বাচন মনে করি না, ভালো নির্বাচন হয়নি একটাও। আর 2008 9-এর পরে যেগুলি হয়েছে এগুলি তো আমি নির্বাচনই মনে করি না। 14, 18 এগুলি কিছু না, এগুলো ফাজলামো আর কি। তো এর মধ্যে যদি কোনো দল 1991 মতো নির্বাচন প্রত্যাশা করেন, এটাকে আমি খারাপ মনে করি না, এর প্রত্যাশা থাকা ভালো। আবার যদি 2008-এর মতো নির্বাচন না চান, আমি এটাকেও ভালো মনে করি। 2008-এও যদিও ওই সময় অন্তর্বর্তীকালীন মানে একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকারটা না মোরলেস মোটিভেটেড ছিল, একভাবে তারা একটা পক্ষপাত দুষ্ট ছিল, এটা আমি মনে করি। তো সে কারণে তারপরেও সেটা মোটামুটি একটা নির্বাচন ছিল, নির্বাচনের ফল হয়তো এতটা পার্থক্য না হলেও এরকমই হতো। তারপরে ওই নির্বাচন যদি কেউ না চায়, আমি এটাকে পছন্দই করব, আমি সাপোর্টই করব। আর ওই নির্বাচনগুলির মধ্যে 2001, 96 এবং 1991 যেটা, এই নির্বাচনগুলো আসলে ভালো নির্বাচনের উদাহরণ। এবং এর মধ্যে সবচেয়ে ভালো নির্বাচন আসলেই 1991 নির্বাচনটা সবচেয়ে ভালো। এখন যদি সবচেয়ে ভালো কেউ চায়, মন্দ কি? যদি একজন দুষ্ট লোকও চায়, তাই বা মন্দ কি? নির্বাচনটা তো ভালো, ওরকম নির্বাচন যদি হয় আমি তো মনে করি হতেই পারে। কিন্তু আমাদের এখানে নির্বাচনের যে বাস্তবতাটা, এগুলি মতো হবে না রে ভাই। এটা হবে না কেন?
যে বাংলাদেশের রাজনীতিতে যে যাই বলুক, বাংলাদেশের রাজনীতিতে দল আসলে মূলত জনসমর্থন দিকে বিচার করলে বিএনপির সঙ্গে জামাতের জনসমর্থন ভাই মিলে না, এটা মিলে হলো আওয়ামী লীগের সঙ্গে। আওয়ামী লীগ বিএনপি, এটা বাংলাদেশের পলিটিক্যাল একটা ব্যালেন্স আপনি করেন, আওয়ামী লীগ বিএনপি আর জামাত এবং জাতীয় পার্টি হলো এরা কোন দলের সঙ্গে মিশবে, মিশে ওই সামান্য 2-3% ভোট বাড়াবে, এটি হলো এদের বৈশিষ্ট্য। এখন ওই যারা নাকি অন্যের সহযোগী হয়ে কিছু শেয়ার পেতে চায়, তারাই যদি মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে চায়, সেটা একটু কঠিন হয়ে যায় এবং সাধারণ মানুষের মধ্যে একটু এটা গ্রহণযোগ্যতা নেওয়া নানা রকম ইকুয়েশন এখন হচ্ছে, কিন্তু সেই ইকুয়েশনগুলো মনে করেন আপনি তাদের ভোট আগে যাচ্ছে, তার ডাবলও করতে পারে, কিন্তু ডাবল করলেও পার্থক্য অনেক থেকে যায়, তাই না? কাজেই তারা যদি ওই নির্বাচন চায় ভালো ভালো, কিন্তু নির্বাচন হয়তো ওইভাবে পরিচালনা করা যদি করেও আলটিমেটলি রেজাল্ট যেটা হবে সেটা মানে যদি একটা বড় অংশ বাইরে থাকে নির্বাচনের, তো সে রেজাল্ট যে খুব ভালো একটা সন্তোষজনক হবে, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে তা মনে করি না।
কিন্তু সাম্প্রতিক সময় তো আমরা শুনেছি জনাব মাসুদ কামাল, যেমনটি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে কিনা সেটি পুনর্বিবেচনা করতে হবে। আজই আবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক বললেন যে ৯১ সালের মতো নির্বাচনের প্রত্যাশা করছেন তিনি। দু একদিনের ব্যবধানে আসলে কি এমন হলো, তাদের অবস্থান পরিবর্তনের কারণ কি,
না, অবস্থান পরিবর্তন না, তারা আসলে ওই তারা নির্বাচন থেকে যাওয়ার লোক না। কারণ শোনেন, এর মধ্যে এনসিপির ওই যে আলাদা একটা নতুন রাজনীতি নিয়ে আসার যে প্রতিশ্রুতি, মানুষের মধ্যে যেটা প্রত্যাশা ছিল এনসিপি একটা নতুন রাজনীতি করবে, সেটা সক্ষমতা যে তাদের নাই, এটা তারা প্রমাণ করে ফেলাইছে।
কিভাবে প্রমাণ করেছে?
এই যে একটা প্রচলিত রাজনৈতিক দলের সঙ্গে নতুন রাজনীতিটা কি, যে রাজনৈতিক দলগুলো আছে যেমন বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, এগুলো তো আমাদের প্রচলিত দল, অনেক বছর ধরে এই দলগুলি আছে। এই দলের বাইরে তারা কিছুটা করতে চায়, এই ছিল তাদেরকে নিয়ে জনগণের প্রত্যাশা। কিন্তু তারা দেখিয়ে দিয়েছে তারা এই মানে যে এক্সিস্টিং যে দলগুলি আছে সেই দলগুলির মধ্যে সবচেয়ে উগ্র এবং দক্ষিণপন্থী যে দল জামাত ইসলাম, তারা তার পেটের মধ্যে ঢুকে পড়ছে। ঢুকে পড়ে তারা এখন যদি বলে আমি নতুন রাজনীতি করবো, এরকম মানবে ভাই?
কিন্তু এনসিপি তো দাবি করছে যে এটি আদর্শিক কোনো জোট নয়, শুধুমাত্র নির্বাচনী সমঝোতা।
মানবে তো না। কে বললো? নাহিদ ইসলাম নিজে বলছে এটা আদর্শিক জোট, নাহিদ ইসলাম নিজে বলছে এটা আদর্শিক জোট। ভাই এটা না বললে কোনো লাভ আছে? এখন তারা যদি কান্দা কান্দাও কয় আদর্শিক জোটটা, তাও কেউ বিশ্বাস করবো? কেউ বিশ্বাস করবে ভাই? এনসিপি পলিটিক্স ভাই শেষ, একদম শেষ। তারা আবার মুখপাত্র বানাইছে এমন এক লোকরে, যে লোকটাকে ইউনূস সরকারের, আমি তো মনে করি দুর্নীতির আইকন যেটা আর কি, মনে করেন ইউনূস সরকার অনেক ভালো কাজ করছে যদি এরকম বলি, তাহলে তার একটা আইকন আছে। যেমন আমি সেটা মনে করি যে ফজল কবির খান আছে, যে ওনাকে আমি মনে করি যে he is one of the successful man, সে ভালো কিছু কাজকর্ম করছে। আবার ইউনূস সরকারের দুর্নীতির আইকনটাকে কি হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তো তারা বানাইছে তাদের মুখপাত্র। তো কি এই দলের কোনো আগামাথা আছে নাকি রে ভাই?
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল।
এই দলের কোনো ভবিষ্যৎ নাই।
অধ্যাপক ডক্টর মওদুদ আলমগীর পাভেল, যেমনটি আসলে আমরা দেখছি বেশ কয়েকদিন ধরে জামায়াত ইসলামী এবং এনসিপি বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে। বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন নির্বাচন কমিশন ভবনের সামনে মব ও চাপ তৈরি করেছে বলে অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ইলেকশন কমিশনে গিয়ে কথা বলে কমিশনের রায়কে প্রভাবিত করছে, এই অভিযোগও করেছেন তিনি। কি বলবেন?
আমার মনে হয় যে এই বিষয়গুলো নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো, কারণ আমরা একটা নির্বাচন প্রত্যাশা করছি। যেমনটি অন্যান্য যারা বলেছেন যে তারা ৯১ সালের মতো নির্বাচন চান, কেউ কেউ ২০০৮ সালের মতো নির্বাচন চান না। এই সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু একটা বার্তা আছে যে প্রত্যেকের একটা ভালো নির্বাচনের প্রত্যাশা রয়েছে। আর নির্বাচন যত ঘনিয়ে আসবে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই তো নির্বাচন কমিশনের সাথে তাদের তো যোগাযোগ রাখবার একটা প্রয়োজনীয়তা আছে, তাদের বিভিন্ন রকম প্রশ্ন আছে, জিজ্ঞাসা আছে। কারণ এই যে ছাত্রদলের কথাটি বলছেন, ছাত্রদলের কথাটিকে যদি আমি পাশে রেখে যদি আমি মূল কথাতে যদি আসতে চাই, আপনি দেখুন নির্বাচন শুরুর আগে পোস্টাল ব্যালট যেটা প্রবাসীদের কাছে পাঠানো হয়েছে, সেই পোস্টাল ব্যালটের ভেতরে যে কতগুলো অসঙ্গতি আছে এটা আপনারা নিজেরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছেন। আমরা এমন দেখেছি যে মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে পোস্টাল ব্যালট, এক গাদা পোস্টাল ব্যালট একটা ঘরের ভেতরে আছে, যেখান থেকে তারা ওই পোস্টাল ব্যালটগুলোতে তারা প্রতীক চিহ্ন বসাচ্ছেন এবং সেগুলোকে আবার খামের ভিতরে ভরছেন। এইগুলো নিয়ে কি নির্বাচন কমিশনকে কোনো সময় বলেছে যে এই কাজগুলো অনৈতিক এবং কীভাবে একটা ব্যক্তির কাছে এতগুলো ব্যালট পেপার কীভাবে যায়, এটা কি খতিয়ে দেখার কোনো প্রয়োজন আছে কিনা, এটা দেখার বিষয় আছে। দ্বিতীয়ত আপনি দেখবেন যে পোস্টাল ব্যালট যেটা তৈরি করা হয়েছে সেই পোস্টাল ব্যালটের ভেতরে তারা বলছেন যে বাংলা বর্ণমালার ক্রম অনুযায়ী তারা এটাকে সাজিয়েছেন। তো সাজাবার জন্য কে এটাকে বলেছে যে এটাকে কলাম অনুযায়ী সাজাবেন নাকি সারিতে সাজাবেন? আপনি তো কলামের মধ্যে কলাম অনুযায়ী সাজিয়েছেন, এটা এই কলাম অনুযায়ী সাজাবার কথা কি আপনার গেজেটে বলা আছে নাকি যে আমার কলাম অনুযায়ী সাজাতে হবে? সেটাও নাহি তর্কের খাতিরে মেনে নিলাম। কিন্তু আপনি দাঁড়িপাল্লা আর দালান, আপনি বাংলা বর্ণমালার কোন হিসাবে বলতে পারেন যে দাঁড়িপাল্লার পরে দালান হবে? আপনি যদি ব্যঞ্জন বর্ণের মধ্যে যান তাহলে নয়বিন্দু র কি লয়ের আগে আসে না পরে আসে সেই হিসাবটা করুন। আপনি যদি ব্যঞ্জন বর্ণের কাছে যান তাহলে আকার আর রসিকার এটার মধ্যে কোনটা আগে আসে? তো আপনি তো সেটাও মানেননি।
তারা কি দৈবচয়ন পদ্ধতি অনুসরণ করেছে?
না না, দৈবচন না, তারা বলছেন যে বাংলা বর্ণমালার ক্রম অনুযায়ী তারা সাজিয়েছেন। সাজাবেন কিভাবে? আপনারা তো লিখি কিভাবে? আমরা তো সারিতে লিখি, আমরা কি কলামে লিখি? তাহলে এটাকে কলাম তারা বানালেন কেন? এটাকে একটা একটা করে কলাম দেখেছেন, তারপরে আবার একটা উপরে কলাম গেছেন, তারা তো সেইভাবে তো সারিতে থাকেননি। কি জন্য তারা নিশ্চিত করতে চেয়েছেন যে প্রথম সারিতে যেন তাদের একটা নির্দিষ্ট একটা প্রতীককে তারা সামনের উপরে সারিতে রাখতে চেয়েছেন।
তো অভিযোগ অসন্তোষের পরও তো আমরা দেখছি বিএনপি এই নির্বাচন কমিশনের উপরই আস্থা রাখতে চাইছে।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা কিন্তু সবকিছুই এটা আরেকটা বিষয় দেখবেন যে ভাঁজ করার সময় এবং ব্যালট পেপার ভাঁজ করা কিন্তু একটা নির্দেশনা থাকে।
যেমন তেমন করে কিন্তু ব্যালট পেপার ভাঁজ করা যায় না, এটা কিন্তু পরিষ্কার। আপনি দেখবেন যে কয়েকদিন পর থেকে কিন্তু এই প্রচারণা নির্বাচন কমিশন চালাবেন যে ব্যালট পেপার কী করে ভাঁজ করতে হয়। সেখানে ব্যালট পেপারে তারা লম্বালম্বি না করে আড়াআড়ি ভাঁজ করছেন। আড়াআড়ি ভাঁজ করলে ভাঁজের উপরে ধানের শীষের প্রতীকটা পড়ছে। ন্যাচারালি ওই একটা ভাঁজের মধ্যে একটা প্রতীক পড়ে সেটা মানুষের দৃষ্টিগোচর হওয়ার সম্ভাবনা কম। তাহলে ওনারা কি করতেন, ওই ভাঁজের যে অংশটুকু আছে ওই কলামটাকে সাদা রাখতেন। সেই শাড়িটাকে যদি সাদা রাখা হতো তাহলে কিন্তু দেখা যেত যে সেটা মানুষ বুঝতে পারতো যে না ভাঁজের মধ্যে কিছু নেই, এই অভিযোগটা করার সুযোগ থাকতো না। কিন্তু তারা কেন করেননি? তাহলে ভাঁজের নিচের অংশটুকুতে ধানের শীষ উপরে পড়ে যায়। ভাঁজের পরে যখন আবার যখন প্রতীকগুলো দেবেন তখন ধানের শীষ উপরে পড়ে। অর্থাৎ তারা নিশ্চিত করতে চেয়েছে ধানের শীষটাকে ভাঁজের মধ্যে ফেলতে হবে। এবং বর্ণনার ক্রমের কথা যেটা বলছেন এর ব্যাখ্যা দিক নির্বাচন কমিশনের যে কোনো ব্যক্তিকে আপনি প্রশ্ন করুন এটা, যে আপনারা বাংলা বর্ণমালার ক্রমকে অনুসরণ যদি করেন তাহলে দাঁড়িপাল্লার পরে দালানের জায়গা হয় কি করে, দালান কি করে দাঁড়িপাল্লার উপরে জায়গা পায় না? এই প্রশ্নটা সঙ্গতভাবে তোলা দরকার। আরেকটা যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে অস্বাভাবিক ভোটের মাইগ্রেশন হয়েছে, ভোটার মাইগ্রেশন হয়েছে, স্থানান্তরণ হয়েছে। ভোটার স্থানান্তরণ একটা স্বাভাবিক প্রক্রিয়া, এ নিয়ে আমাদের প্রশ্ন নেই, এটা করতেই পারে। প্রশ্নটি হচ্ছে যে ব্যক্তিটি ভোটার স্থানান্তরণ হয়েছে এটা অস্বাভাবিক কিনা, বিগত দিনের যে সমস্ত ভোটগুলো হয়েছে সেই নির্বাচনের সময় এরকমভাবে ভোটার স্থানান্তরণ হয়েছে কিনা। যদি হয়ে থাকে ভালো কথা, হলো ফাইন, কোনো অসুবিধা নেই। যে ব্যক্তিটি স্থানান্তরিত হয়েছেন তিনি কি সত্যিকার অর্থে যে ঠিকানাটা দিয়েছেন এখন, এই কারণে উনি স্থানান্তরণ করেছেন, তার বর্তমান ঠিকানা এটা, সেখানে তিনি বসবাস করেন কিনা, সেটি তার ভাড়া বাড়ি কিনা, কর্মসূত্রে তিনি সেখানে থাকেন কিনা, নাকি শুধুমাত্র ভোটের আগের দিন এসে ভোট দিয়ে তিনি চলে যাবেন, এই কারণে শুধুমাত্র স্থানান্তরণ করা হয়েছে কিনা, এইগুলো প্রশ্নকে নির্বাচন কমিশনকে করা যাবে না? অসুবিধা আছে কোনো কিছু? এই প্রশ্নের উত্তর নির্বাচন কমিশন সুস্থভাবে কেন দেবে না? আমাদের কাছে কিন্তু চাওয়া এটাই। আমরা কিন্তু নির্বাচনের অন্য কোনো ব্যাপার নিয়ে কিন্তু কথা বলিনি। নির্বাচন কমিশন যে পদ্ধতিগুলো অনুসরণ করছে তার ব্যাপারে যে ব্যত্যয়গুলো হয়েছে সেগুলো তাদের কাছে তুলে ধরা হয়েছে। আরেকটা ব্যাপার হলো দেশের মধ্যে কিন্তু পোস্টাল ব্যালট হবে, সেটা কিন্তু এখনও নির্বাচন কমিশন কিন্তু সেটা চূড়ান্ত করেনি। আমরা এটাও নিশ্চিত করতে চাই যে যে ভ্রান্তিটা তারা পোস্টাল ব্যালটের জন্য করেছেন সেই ভুলটা যেন দেশের মধ্যে যে ব্যালটগুলো যারা তারা দেবেন সেই সময় যেন এই ত্রুটিগুলো তারা যেন সংশোধন করেন, সেটা একটা চাওয়া তো আমাদের থাকতেই পারে। আরেকটা যেটা সেটা হলো যে অনেকে বলছেন যে বিএনপি নাকি প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে এটা আগ্রহী নয় সেজন্য বলছে। বিএনপি প্রথম দল যারা বলেছে যে প্রবাসীদের ভোটাধিকার তারা চায়। 31 দফার ভিতর প্রবাসীদের ভোটাধিকারের কথা একটা দাবি হিসাবে, একটা আমাদের লক্ষ্য হিসাবে, একটা অঙ্গীকার হিসেবে সেখানে আছে দেয়া। আর আপনি জানেন যে প্রবাসীদেরকে দেশের বাইরে পাঠিয়ে তাদেরকে শ্রম ঘন করা, তাদের সেই কর্মোদ্দীপনা দেশের অর্থনীতিতে রাখার ব্যাপারে সবচেয়ে বড় উদ্যোগ তো বিএনপির পক্ষ থেকে ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব এটা সূচনা করেছেন। তো এই ধরনের বিষয়গুলো যেটা আছে সেটাকে নির্বাচন কমিশনকে সতর্ক করা প্রয়োজন। আমরাও চাই যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, একটা গ্রহণযোগ্য নির্বাচন হোক এবং একটা দৃষ্টান্তমূলক নির্বাচন হোক।
এবং বলা হচ্ছে যে গণভোটে বিএনপির অবস্থান নিয়েও এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে।
কোনো ধোঁয়াশা কিছু না, বিএনপি বরাবরই বলছে বিএনপি হার পক্ষে রয়েছে, ধোঁয়াশার কিছু নেই। আলোচনা না বাড়িয়ে শুধু একটা কথা, বিএনপি হার পক্ষে।
নাহিদ ইসলাম আরো দুটো অভিযোগ করেছে, আমি সেই অভিযোগগুলো আপনার সামনে তুলে ধরতে চাই। তিনি প্রশ্ন রেখেছেন, তারেক রহমান বলেছিলেন I have a plan, কিন্তু স্বাধীন প্রতিষ্ঠান ইসিকে নিয়ন্ত্রণ করাই কি তারেক রহমানের পরিকল্পনা কিনা? প্রশ্ন এক। প্রশ্ন দুই হচ্ছে, নাহিদ ইসলাম অভিযোগ করেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে শোক সভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে। এই প্রশ্ন দুটোর উত্তর আমি আপনার কাছ থেকে জানতে চাই। বিরতির সময় হয়েছে, বিরতি নিয়ে ফিরছি। তারেক রহমান বলেছিলেন I have a plan, ইসিকে নিয়ন্ত্রণ করাই কি তারেক রহমানের পরিকল্পনা কিনা, এমন প্রশ্ন রেখেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেই সঙ্গে অভিযোগ করেছেন খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে বিএনপি। কি বলবেন?
নাহিদ ইসলাম আমাদের অনেকেরই পছন্দের মানুষ, আমারও অনেক পছন্দের মানুষ নাহিদ ইসলাম। এবং গত 24 গণ অভ্যুত্থানে তার ভূমিকার জন্য আমরা সবাই তাকে সম্মানের সাথে দেখি। আমার মনে হয় যে এই কথাটি বোধহয় উনি সজ্ঞানে বলেননি, কারণ উনি আমি যতটুকু জানি যে জনাব তারেক রহমানকে উনি যতটুকু জানেন চেনেন, তাহলে উনি খুব ভালো করে জানেন যে জনাব তারেক রহমান বেশ কিছুদিন আগে থেকে কিন্তু তার একটা সমন্বিত পরিকল্পনার কথা বলছিলেন। সেই পরিকল্পনার মধ্যে তার ফ্যামিলি কার্ডের কথা আছে, কৃষক কার্ডের কথা আছে, স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে উনি দেশের সেই ব্যবস্থাপনা কি পরিবর্তন ঘটাতে চান, তরুণের জন্য কর্মসংস্থানে তার বড় কী কী পরিকল্পনা রয়েছে, পরিবেশের জন্য তার কী করণীয় আছে, কী করতে চান উনি, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এবং তাদের যারা সেবক যারা আছেন তাদের জন্য তার কিন্তু প্রণোদনার একটা চমৎকার চিন্তা ভাবনা থেকে কিন্তু একটা সমন্বিত একটা পরীক্ষা আছে।
এবং সেখানেও কিন্তু এনসিপি প্রশ্ন রেখেছিল যে এই ইনিশিয়েটিভগুলো বাস্তবায়ন করতে টাকা কোথা থেকে আসবে,
না, টাকার হিসাব নিকাশগুলো কিন্তু আমি যদি এত অল্প পরিসরে তো বলতে পারবো না, এগুলো কিন্তু দেখবেন যে প্রত্যেকটা পরিকল্পনা যে জায়গাগুলোতে আছে সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে এই টাকাগুলো আমরা কোত্থেকে নেব। কারণ এখনও কিন্তু প্রায় সামাজিক সুরক্ষা খাতের প্রায় 100-র বেশি প্রকল্প আছে এবং সেগুলোর মধ্যে অনেকগুলো ওভারল্যাপিং, যেগুলোর মধ্যে অনেক টাকার ব্যয় এখানে হয়, আপনারা জানেন প্রায় 9,000 কোটি টাকার বেশি এই খাতগুলোতে বরাদ্দ থাকে। সেখান থেকে এই প্রয়োজনের জন্য যে পয়সাটা সেটার আসার কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা বা পদ্ধতি এখানে কিন্তু বর্ণনা করা আছে। আমরা যখন নির্বাচনী ম্যানিফেস্টোটা দেবো তখন এর মধ্যে বিশদ বিবরণ কিন্তু ওর মধ্যে থেকে পেয়ে যাবেন। তো সেই জায়গাতে এই প্রশ্নটি করাটা কিন্তু খুবই অবান্তর মনে করি। আর দ্বিতীয় প্রশ্নের মধ্যে আমি আসলে ঢুকতেই চাই না। কি জন্য চাই না? যে দেখুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আজকে শুধুমাত্র বিএনপির দলের চেয়ারপারসন ছিলেন এই পরিচিতিতে কিন্তু তিনি ভাস্বর নন। তিনি কিন্তু শুধু বাংলাদেশের ভেতরে বলবো না, বরং এই পৃথিবীর সব জায়গায় যারা গণতন্ত্র মানা মানুষ যারা রয়েছেন তারা যেভাবে তার প্রতি যে শ্রদ্ধা জানিয়েছেন তার ইন্তেকালের পর, সেক্ষেত্রে তিনি কিন্তু দলের সম্পদ হিসেবে বা দলের গণ্ডির মধ্যে তিনি আবদ্ধ ছিলেন না। পুরো বাংলাদেশের জনমানুষের মনের ভেতরে তার একটা গভীর জায়গা হয়েছে। তো বিএনপির ঠিক এত বেশি পদস্খলন ঘটেনি যে ম্যাডামের মতন একজন মানুষ যার প্রতি তাদের শ্রদ্ধা রয়েছে অসীম, তাকে রাজনীতির কাজের কারণে ব্যবহার করতে হবে, এটা বিএনপির কোনো একজন সাধারণ কর্মী বোধহয় স্বপ্নে এই কথা কল্পনা করেন না। আমার মনে হয় যে নাহিদ ইসলাম যদি পরে নিজেকে যদি আত্মবিশ্লেষণে যান, হয়তো তিনি পরে ভাববেন যে এই কথাটি তার বলা ঠিক হয়নি।
বাংলাদেশের সংবিধানে বলা আছে বাংলাদেশ বাদে অন্য কোনো দেশের নাগরিকত্ব থাকলে একজন ব্যক্তি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। কিন্তু বাস্তবতা যদি আমরা তুলে ধরি, প্রায় 2 ডজন প্রার্থী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে। অনেকেই বলছে যে রাজনৈতিক চাপে ইসি নত স্বীকার করেছে, আসলেই কি তাই?
এই যেহেতু এটা ইসির বিষয় এবং এটা কমিশন, প্রাথমিকভাবে তো তাদের প্রার্থিতা তো এক পর্যায়ে তো তারা স্থগিত হয়েছিল, তাই না? আপনারা জানেন সাসপেন্ডেড হয়েছিল। পরে তারা বেশিরভাগই নির্বাচন কমিশনে আপিল করেছেন এবং সেটা তারা যুক্তি প্রমাণ দিয়ে তারা হয়তো কোনো না কোনোভাবে দেখিয়েছেন যে তাদের যে দ্বৈত নাগরিকত্ব থাকলে বাংলাদেশের নাগরিকত্বটা রেখে অন্য নাগরিকত্বটা তাদেরকে সারেন্ডার করতে হবে। তারা সেই আবশ্যিকতা প্রমাণ না করতে পারলে তো ইসির এটা গ্রহণ করার সুযোগ নেই।
ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডাক্তার মওদুদ আলমগীর পাভেল, জনাব মাসুদ কামাল। একদিকে আমরা দেখছি রাজনৈতিক দলগুলো বিএনপির বিরুদ্ধে অভিযোগের এক ধরনের পাহাড় তৈরি করেছে, অন্যদিকে আবার ভোটের মাঠে এখনো 40 আসনে বিদ্রোহী প্রার্থী রয়ে গেছে বিএনপির। সব মিলিয়ে বিএনপির সামনে মূল চ্যালেঞ্জগুলো কি দেখেন?
আমি যতটুকু বুঝি যে বিদ্রোহী প্রার্থীগুলি বিএনপির আছে, এগুলো আলটিমেটলি থাকবে না। থাকবে না এই কারণে কি জানেন, এমনিতে ধানের শীষে যেখানে প্রার্থী আছে, মানুষ বাংলাদেশের মানুষ এখনো কিন্তু ওই মার্কা দেখেই ভোট দেয়। তো ধানের শীষই মূল প্রতিদ্বন্দ্বী হবে এবং তারপরে যারা থাকবে তাদেরকে এদের মধ্যে মনে হয় বসিয়ে দেওয়া হবে এবং সেটা বিএনপি মনে হয় পারবে, কারণ বিএনপির নেগোসিয়েশন যে তারা যেভাবে করে আর কি, এটা এখন পর্যন্ত ভালোই দেখছি আমি। বিশেষ করে মিরপুরের ঘটনাটা আমাকে খুব মানে ই করছে আর কি, একটা ধারণা দিয়েছে তারা কেমন করতে পারে নেগোসিয়েশনটা। তো তারা সেটা পারবে বলে আমার ধারণা। যদি নাও পারে, ধরেন একজন বিদ্রোহী প্রার্থী জিতে গেল, জিতার পরে সে কী করবে? সে জামাতে জয়েন করবে, আবার বিএনপিতে চলে আসবে, যেটা হয় বাংলাদেশে। কাজে আমার মনে হয় না এটা কোনো বড় কোনো সমস্যা, এটা বিএনপির জন্য বড় সমস্যা না। বিএনপির যেটা মূল চ্যালেঞ্জ, বিএনপির একটা মূল চ্যালেঞ্জ কিন্তু আছে এই কারণে, যেটা আমি পার্সোনালি মনে করি, সেটা হলো যে প্রথমত নির্বাচনের আগ পর্যন্ত চ্যালেঞ্জ, তারপর নির্বাচনের পরে আরেকটা চ্যালেঞ্জ আছে। নির্বাচনের আগ পর্যন্ত যে চ্যালেঞ্জটা আছে সেটা হলো যে বিএনপি অনেকে বলে থাকে আর কি, যে বিএনপির বিরুদ্ধে কিন্তু নানা ধরনের মানে আপনার আমি বলবো এক ধরনের ষড়যন্ত্র চলে কিন্তু অনেকভাবে। বিএনপির মধ্যে অনেক গুপ্ত অনেক লোক আছে যারা নাকি আসলে বিএনপির মতো করে আচরণ করে, কিন্তু তারা আসলে বিএনপির লোক না। আমরা এটা দেখেছি বাংলাদেশে গুপ্ত রাজনীতি শুরু হয়ে গেছে কিন্তু, এবং তারা খুবই, যেহেতু তারা গুপ্ত এত আনুগত্য দেখায় না, তারা একদম খুব গুরুত্বপূর্ণ জায়গায় চলে যায়।
এগুলিকে বিএনপি আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই না করলে বিএনপি ধরা খাবে, এতে কোনো সন্দেহ নাই। ঠিক সময় তারা ছোট্ট একটা এমন একটা কাজ করে বসবে যে নাকি বিএনপির জন্য বড় ঝামেলার কারণ হবে। এবং বিএনপির এই যে আপনার যে মানে আপনার ক্লিন করতে হবে যে জিনিসটা, এটা তাদেরকে বুঝতে হবে। অতীত অতীত ঘাটলে পরে অনেক পায়ে যাবে। এটা হলো একটা জিনিস। আর নির্বাচনের পরেও বিএনপি কিন্তু অনেক চ্যালেঞ্জ থাকবে, কারণ এই নির্বাচনে ধরেন আপনার এমন একটা সময় যদি ধরা যাক, আমি ধরলাম হাইপোথেটিক্যালি বিএনপি ইলেকশনে জিতে গেল, যদি ধরি, ধরার পর বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হবে তারা দেশটাকে চালাবে কিভাবে। দেশের অর্থনৈতিক অবস্থা যে খুব ভালো তা তো আপনি বলতে পারবেন না। লুটপাট তো হয়েছে ভাই, আজান দিয়ে তো লুটপাট করছে, সেই একটা লুটপাট করে সমস্ত কিছু খালি করে দিয়ে গেছে। সেই খালি মাঠে তারা কিভাবে নামবে, কি করবে না করবে, এগুলি কিন্তু অনেক চিন্তা ভাবনার ব্যাপার আছে। আবার নিজের দলের একদম মাঠ পর্যায়ের কিছু কিছু বদনাম তো হয়েছে, সেই বদনামগুলির থেকে তাদের কীভাবে উঠে আসবে। তবে আমি মনে করি, আমি যেটা পার্সোনালি মনে করি, যে কাজগুলো বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এখন নির্বাচনের আগে করতে পারছে না অথবা করতে চাচ্ছে না, যদি তারা নির্বাচিত হয় তাহলে তারা সেগুলো দ্রুতই করতে পারবে, এটা আমার আশাবাদ। কারণ
আপনি যে বিষয়টি তুলে ধরেছেন যে বিএনপির ভেতরে গুপ্ত অনেকেই আছে আত্মগোপনে, বিএনপি আইডেন্টিফাই করতে পারছে না নাকি পেরেও আসলে এখনো কোনো কিছু করার নেই বিএনপির সামনে?
অবশ্যই আমি আপনাকে বলি শোনেন, এখানে কতগুলো স্ট্র্যাটেজি আছে। এখন তো নির্বাচন, নির্বাচন সামনে, এটা তো যুদ্ধ, এক ধরনের যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ অন্যের সঙ্গে যুদ্ধ, এই যুদ্ধ নিজের সঙ্গে যুদ্ধ। এখন কিন্তু হয়তো তারা শত্রু চিনে, হয়তো তারা জানে যে কে কে আছে, তারা এখন কিছুই বলবে না। কিন্তু যখন তারা নিজেদের একটা অবস্থান স্থিত করতে পারবে, আপনি দেখবেন, আমি নিজে ব্যক্তিগতভাবে, আমি কিন্তু নিজে বিএনপি করি না ভাই, আবার করে নিতেছি, পাভেল ভাইকে সামনে বলি, আমি কিন্তু বিএনপি করি না। আমি বিএনপির একটু সমালোচনা করতে পারলে বরং খুশি হই, যে বড় দল সমালোচনা করে একটা আরাম পাওয়া যায়, তো সেটা আমি করতে চাই।
না, সবার তো বিএনপি করার দরকার নেই।
কিন্তু আমার মানে বিএনপির হাব ভাব ভঙ্গি দেখে যেটা মনে হয়, দেখেন আপনি, ওই যে আমরা বলি না যে 2008-এ তারেক রহমান আর আজকে তারেক রহমান এক না। আমি ঠিক একই কথা আবার বলি যে 12ই ফেব্রুয়ারির আগের তারেক রহমান আর 12ই ফেব্রুয়ারির পরের তারেক রহমান এক হবে না, দেখে নিন।
কিন্তু গুপ্ত অবস্থায় যারা আছে তারা কি কোনো বিশেষ রাজনৈতিক দলের?
বিভিন্নভাবে গুপ্ত হতে পারে, গুপ্ত বিশেষ একটার না দুইটার না তিনটার কে জানে। জামাত তো গুপ্ত হওয়ার পদ্ধতিটা শিখাই দিয়ে গেছে, এখন আওয়ামী লীগও গুপ্ত হিসেবে আসতে পারে, পারে না, জামাতও আসতে পারে। জামাতের পক্ষে আওয়ামী লীগে যে গুপ্ত হওয়াটা কঠিন, তাদের সেটা করে দেখাইছে। আর বিএনপির সঙ্গে তো জামাত অনেকদিন ছিলই, কাজে এখানেও গুপ্ত হইতে পারে, হইতে পারে। গুপ্ত বড় খারাপ জিনিস, এটা হলো ওয়ান কাইন্ড অফ ইসলামের ভাষা যাকে বলা হয় মুনাফিকি।
মুনাফেক বুঝেন তো, অনেক কিন্তু কাফেররা কিন্তু মুসলিমের বেশ ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিল, ইসলামের তারা কিন্তু মুনাফেক বেসিক্যালি, ভাবনি তো মুসলিমের ইসলামের, কিন্তু তারা আসলে ছিল কাফের। এই যে মুনাফেক, এটা কিন্তু ভয়ঙ্কর জিনিস। আপনি আমাকে বলেন, যে ছেলে যতই আপনি কৌশল বলেন, একজন লোক শিবির করে, সে ছাত্রলীগের সঙ্গে ছিল, ছাত্রলীগের মতো জয় বাংলা বলতো, বঙ্গবন্ধু বলতো, অমুক বলতো, তমুক বলতো, বলতে বলতে গলার রগ ফুলে ফেলাইতো তো। এখন তারা বলছে এটা কৌশল। এই কৌশলটাকে ইসলামের ভাষায় মুনাফেক বলা হয়। এবং মুনাফেকরা কাফেরের চেয়েও খারাপ। এই হলো ইসলামের ভাষ্য আর কি। যদি তারা ইসলাম মানে, আমি জানি না মানে কিনা, যদি মানে তাহলে কিন্তু তারা এটা ভাই ভয়ঙ্কর ভাই। আপনার কথা হলো আপনি আপনার আদর্শ নিয়ে আসেন, আপনি অন্যের আদর্শ নিয়ে ওই ভেগ ধরে তারপরে আপনি জবরদখল করবেন, এটা ভালো না, এটা ভালো না। তো এই জায়গাটা কিন্তু ভাই মানতে হবে। এখনো কিন্তু দেখবেন আপনি,
জনাব মাসুদ কামাল, আমরা রাজনৈতিক অঙ্গনে যেমন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা দেখছি, সেই সঙ্গে গণভোট নিয়েও কিন্তু ব্যাপক আলোচনা চলছে এবং গণভোটে প্রশাসন ও রাষ্ট্রযন্ত্র যে নিরপেক্ষ থাকবে, জনগণের মাঝে সে আস্থা কিভাবে, গণভোটে আমরা জানি অন্তর্বর্তী সরকার হ্যাঁ পক্ষে অবস্থান নিয়েছে, এই বাস্তবতায় গণভোটে প্রশাসন ও রাষ্ট্রযন্ত্র যে নিরপেক্ষ থাকবে, জনগণের মাঝে আস্থার জায়গা কিভাবে তৈরি হবে?
শুনেন, আস্থা জায়গা অলরেডি নষ্ট হয়ে গেছে। কারণ আপনি দেখেন একটা জিনিস, এটা ভোট তো, ভোট মানে কি? ভোট মানে এটা হইতে পারে, ওটা হইতে পারে, দুইটাই হইতে পারে।
মত প্রকাশের স্বাধীনতা।
এবং ডিসিশনটা কে নিবে? জনগণ নিবে। আপনি জনগণের সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করতেছেন। এইটা যদি একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে আমার কিন্তু কোনো আপত্তি নাই, কারণ পলিটিক্যাল পার্টির নিজস্ব একটা পলিটিক্স আছে। তারা মনে করে এটা হলে হ্যাঁ হলে সুবিধা অথবা না হলে সুবিধা, সে জনগণকে মোটিভেট করবে, এটা আমার কোনো আপত্তি নাই। আর সরকার যখন এটা করতে চায় তাহলে সরকার এটা করতে পারে না। তারা যদি ব্রেক্সিটের উদাহরণ দেওয়া মুখ দেওয়া, দেখেন ওখানে ছিল একটা প্রশ্ন যে আপনি ইউরোপের সঙ্গে থাকবেন কি থাকবেন না, হ্যাঁ অথবা না। ওটা কিন্তু ওই গভর্নমেন্টের পলিটিক্যাল ডিসিশন ছিল যে তারা চেয়েছিল থাকবে, কিন্তু তাদের প্রচারণা সত্ত্বেও তারা কিন্তু হেরে গিয়েছিল 49-51 মানে পার্সেন্টে তারা কিন্তু হেরে গিয়েছিল। কিন্তু ওটা তাদের পলিটিক্যাল ডিসিশন ছিল। কিন্তু এই গভর্নমেন্ট একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট তারা বলতে পারে না যে আমি থাকবো কি থাকবো না। এখন এটা নৈতিকভাবে অন্যায় আমি মনে করি। তারপরে দেখেন আরেকটা কথা, সে সারা দেশে প্রচারণা চালাচ্ছে, প্রত্যেকটা ব্যাংকে, প্রত্যেকটা সরকারি অফিসে, প্রত্যেকটা স্কুলে, কলেজ, বড় বড় ব্যানার চালাচ্ছে। এটা পিছনে খরচ হয় না? খরচ তো হয়। এই খরচের টাকাটা কে দিচ্ছে? ওনারা দিচ্ছে, গভর্নমেন্ট দিচ্ছে। এখন ধরা যাক হাইপোথেটিক্যালি না বিজয়ী হলো, ধরা যাক, তাহলে আপনি যে একটা ভুল সিদ্ধান্ত, জনগণের যেটা চায় না যে সেই সিদ্ধান্তের পেছনে যে আপনি টাকা খরচ করলেন, এটা আপনি ফেরত দিবেন? এটা করে এখতিয়ার আপনি কে দিছে?
কে দিছে আপনাকে এটা এখতিয়ারটা এই খরচটা করার? আপনি যেটা পারেন না। ভাইরে, আলী রিয়াজের একটা ব্রেন চাইল্ড, সেইটাকে মানে কি বলবো জায়েজ করার জন্য এরা উঠে পড়ে লাগছে। লজ্জা শরম কিছু আছে? আমি একটা সিম্পল কথা বলি, মনে করেন একটা সরকারি অফিসে তারা ওখানে যারা যায়, সরকারি অফিস সম্পর্কে আমাদের দেশের সাধারণ মানুষের এই ফিলিংসটা কি ইতিবাচক না নেতিবাচক বলেন আপনি? সমস্ত সরকারি অফিসকে তারা ভয় পায়, ওখানে গেলেই কাজ ঝুলে যায়, ঘোরায়, অমুক করে। সেই লোক যদি বলে তুমি হাতে ভোট দাও, পাবলিক যায়নি এটা সিদ্ধান্ত নেবে না হাতে ভোট দিবই দিবই না হাতে ভোট। যে সরকার অজনপ্রিয় এবং ব্যর্থ সরকার যখন হা দিতে বলে তো না ভোট পড়বে, তো আত্মা মানে বুমেরাং হয়ে যাবে, তো এটা তো বুমেরাং হয়ে যাবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। অধ্যাপক ডাক্তার মওদুদ আলমগীর পাভেল, আইন ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক বলেছেন, সংসদের সার্বভৌমত্বের মানে হলো একটি সংসদের উপর কেউ কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে না। তাহলে গণভোটের সিদ্ধান্ত সংসদ মানতে কতটা বাধ্য?
এটা একটা থিওরিটিক্যাল কোশ্চেন, কারণ গণভোট এখনো অনুষ্ঠিত হয়নি, গণভোটের ফলাফলটাও আমরা জানি না। তবে এটা ঠিক, সংসদের সার্বভৌমত্ব নিয়ে কোনো কোশ্চেন তুলবার কোনো সুযোগ নেই এবং সংসদকে কেউ আষ্টে পৃষ্ঠে বেঁধে বলতেও পারে না যে এটা করতে তুমি বাধ্য। গণভোটের একটা মূল্য আছে এবং আমি মনে করি এবং ব্যক্তিগতভাবে চাই এবং আমার মনে হয় যে আমার দলের পক্ষ থেকে এই অবস্থানটা পরিষ্কার করা হয়েছে যে যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে বিএনপি ধারণ করে, আমরা হ্যাঁ ভোটের পক্ষে। আমরা চাই যে জনগণ হ্যাঁ ভোটের পক্ষে থাকুন এবং সেটিকে সমর্থন করুন, সে ব্যাপারে আমাদের দলগত অবস্থানে কোনো ভিন্নতা নেই। তবে সংসদকে ডিকটেট করা বা সংসদকে খবরদারি করবার মতো কোনো সার্বভৌমত্বকে প্রশ্ন করবার মতো অথরিটি কোথাও নেই। এটা কোনো সংসদকে আগের কোনো আইন দিয়ে আষ্টে পৃষ্ঠে বাধা যায় না, এটি সংবিধানের কথা এবং এই জায়গা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। তবে হ্যাঁ, এটা ঠিক, যেহেতু বিএনপি সেই আমরা যেটাকে বলছি যে সংস্কার কমিশনের, যেটা ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলোতে ছিল, তাদের বিএনপির অংশগ্রহণ ছিল। আমরা অনেকগুলো বিষয় এই যুক্তিতে মেনেছি যেগুলো 31 দফাতে আমরা এর আগেই আমরা চেয়েছি, সেখানে মতদ্বৈততা কিছু ছিল না, বরং যেগুলো তারা ভাবেনি, চিন্তা করেনি, তারা এই জায়গাগুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছে। আরেকটা জিনিস অনেক সময় বলার চেষ্টা করা হয়েছে যে বিএনপি এই জায়গাগুলোতে নেতিবাচক অবস্থান নিয়েছিল, এটা মোটেও সত্যি না। কারণ বিএনপি জানে যে এইগুলো বাস্তবায়নের দায়টা বিএনপির উপর আসতে পারে, কারণ বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল, খুব স্বাভাবিক এটা।
কিন্তু প্রশ্ন তো আসে জনাব মওদুদ আলমগীর পাভেল, যেহেতু বিএনপি অনেকগুলো বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে, বিএনপি পূর্ণাঙ্গভাবে জুলাই সনদ বাস্তবায়ন করবে কিনা সেটিও কিন্তু একটি প্রশ্ন।
না, বিষয়টি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা বা না করার প্রশ্ন না। একটা সংসদকে তো আপনি সেই অথরিটি দেবেন, তারা সেটাকে আলোচনা করবে, তাদেরকে তো আপনি একেবারে হুকুমদারি করতে পারেন না যে একটা জনগণ ভোট দিয়ে হ্যাঁ, জুলাই সনদ স্বাক্ষর করেছে অবশ্যই, এবং সেখানে কোনো বৈপরীত্য নেই আমাদের।
কিন্তু ইতিমধ্যেই তো আপনারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন,
এবং আমরা এটা বলেছি যে নোট অফ ডিসেন্ট যেগুলো আছে সেগুলো তো আমাদের একটা সত্যিকার অর্থে আমাদের বলা, কারণ আমি তো এই এমন কোনো কাজের জন্য আমি তো বলতে পারি না যেটা আমি বাস্তবায়ন করতে পারবো না।
তার মানে বাস্তবায়নের ক্ষেত্রে বিএনপি আপাতত ইতিবাচক।
হ্যাঁ অবশ্যই, এবং একটা
দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের আয়োজনের একেবারেই শেষ পর্যায়ে দর্শক, এখানে।